من عذابها.
পৃথিবীতে সবথেকে আপন হলো স্বামী, আর সেই স্বামী যখন কষ্ট দেয় তখন নিঃশ্বাস বন্ধ হয়ে আসে। প্রিয় স্বামী, আপনি হয়তো জানেন না, আপনার দেওয়া প্রতিটা কষ্ট আমার বুকের হাড়গুলো ভেঙে দেয়। কোনো স্ত্রী কখনোই এমনি খারাপ হয় না, তাকে খারাপ হতে বাধ্য করে তার স্বামীর করা অবহেলা, তাকে প্রতি মুহূর্তে খোঁচা মেরে কথা বলা, তাকে সময় না দেওয়া, সব সময় পরিবারের সবার সামনে তাকে অসম্মান করা, কথার আঘাত দেওয়া, এই সব কিছুই একটা সময় মেয়েদের ধৈর্যের বাঁধ ভেঙে খারাপের দিকে নিয়ে যায়। দড়ির উপর হেঁটে থাকার নাম সার্কাস, আর অশান্তির উপর দাঁড়িয়ে থেকে শান্ত থাকার নামই হচ্ছে সংসার। বাড়ি যেরকমই হোক পরিপাটি করে গুছিয়ে রাখলে সব কিছুই ভালো লাগে। 20তম রোজার অল্প ইফতার সেহেরী আয়োজন। তো নতুন দিনে নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো চলো, বরাবরের মতো না ব্লগটা সকাল থেকেই শুরু করে দিলাম। তো আজকে না আমার মনটা খুবই খারাপ, সেটা তোমাদের বলছি কেন খারাপ আমার মনটা। খারাপ এই কারণে, কালকে না মানে ব্যাগ ডেলিভারির জন্য গিয়েছিলাম, সেটা বলছি মনটা কী কারণে খারাপ। ব্যাগ ডেলিভারির জন্য গিয়েছিলাম, সকাল সকাল গিয়েছিলাম। তো ওখান থেকে কিছু মুদিখানার খরচ নিয়ে এসেছি, ওই 350-400 টাকার এরকম হবে মুদিখানার খরচ নিয়েছি। তো মানে খরচ করা যেগুলো ব্যাগ আছে সেই লাইলন ব্যাগ, ওইগুলো ব্যাগের মধ্যে নিয়েছি, আর ঘাড়ের ব্যাগ তো ঘাড়েই ছিল। তো যখন আর কি নামলাম, মানে দোকানের সামনে আমার বাড়িতে চলে আসলাম, আমার বাড়ির সামনেই তো রাস্তা, মেইন রোড। তো ওখানে যখন নামলাম তখন আমার অতটা খেয়াল ছিল না যে আমি টেম্পুর মধ্যে ব্যাগ ছাড়লাম। তারপরে ঘরে ঢুকেও অত খেয়াল করলাম না, তারপরে একটু ঘুমিয়েছিলাম। তারপরে মেয়ে যাবে নানুর বাসায় বিকেলের টাইম, নানুর বাসায় যাবে, বলছে কি ব্যাগ দাও, ওই সুন্দর ব্যাগটা দাও, ভালো ব্যাগ হলে দাও আমাকে, খারাপ ব্যাগ হলে আমাকে দিও না, মেয়ে বলছে। তাই আমি বললাম ঠিক আছে, তোমাকে ভালো ব্যাগটাই দিচ্ছি। সেই ভালো ব্যাগটাতে আমি কিন্তু খরচ আনি আর কি, হলুদ কালারের ব্যাগটা। তারপরে এপাশে ওপাশে ঘরের মধ্যে পুরো রুম একেবারে তদন্ত, একেবারে খোঁজাখুঁজি, এক জায়গায় সেই ব্যাগটা নেই। তার মানে ব্যাগটা আমি টেম্পুর মধ্যে ছেড়ে আসছি। তো সেই জন্য আমার মনটা খুব খারাপ, ভালোই লাগছে না। যাই হোক, রোজা আছি, তো যদি আল্লাহ আমার হক রাখে তো সেই জিনিসগুলো পাবো, আর যদি হকের মধ্যে নেই তো সেইগুলো আর কি পরকালের জন্য আল্লাহর খাতায় কিছু জমা রাখতে হয়, তো সেটা আর কি জমা রেখে দিব। যদি হকে থাকে তাহলে পাবো। আর একটা ট্রাই করবো, আর ট্রাই করতে তো কোনো যায় আসে না, কিন্তু দোকানের সামনে বসে একটা চেয়ার নিয়ে বসে থাকতে হবে আমাকে। যেটাই টেম্পু আসুক না কেন দাঁড় করাতে হবে, দাঁড় করিয়ে বলতে হবে, মানে মানুষটাকে আমি কিন্তু চিনি, ওই দাদাটাকে চিনি আমি, দেখলেই কিন্তু চিনতে পারবো। কিন্তু ওই মানুষটা কিন্তু জানে কি জানে না যে ওটা আমার খরচের ব্যাগ। আমার পাশে আবার তিনটে বউ ছিল, দুইটে বউ ছিল, আমি সহ তিনটে বউ টেম্পুর মধ্যে বসেছিলাম। এখন উনি হয়তো জানে না যে এটা কার খরচের ব্যাগ। তো যাই হোক, তোমরা সবাই দোয়া করবেন যাতে আমার এই সেই মুদিখানার খরচের ব্যাগ পেয়ে যাই আমি। তো যাই হোক, এই যে দেখুন গোলাপি কালারের আসল টপিকে আসি। তো ওই গোলাপি কালারের যে বেডশিটটা আছে ওটা আমি ধুইয়ে দিয়েছি, আর আজকে ইয়েলো কালারের বেডশিটটা বিছিয়ে দিয়েছি, অফ ক্যামেরায় বিছিয়ে দিয়েছি। আর এবার আমি সংসারের টুকিটাকি কাজকর্ম তোমাদের কাছে শেয়ার করব। তো চলো ব্লগটা দেখতেই থাকো। এই জন্যেই আমার মনটা খুবই খারাপ। বাড়ি যেরকমই হোক পরিপাটি করে গুছিয়ে রাখলে সব কিছুই ভালো লাগে। 20তম রোজার অল্প ইফতার সেহরি আয়োজন। তো চলো আজকে না অল্প সময়ে মাটির উনুনে রান্না করব। মাটির উনুনে করব, আর রাইস কুকারে তো ভাত বসিয়ে দেব, আর শাক রান্না করব আজকে। আর মাটির উনুনে রান্নাই এই কারণে করব, যাতে দু তিনটে আলু পুড়ে টমেটো পুড়ে ভর্তা বানাবো, কাঁচা লঙ্কা দিয়ে, ধনে পাতা আছে আমার আব্বা দিয়েছে। তো আলু পোড়া, যে কোনো জিনিস, বেগুন পোড়া হোক আলু পোড়া হোক, পুড়িয়ে যদি ভর্তা করে খাও তাহলে গরম গরম ভাতের সাথে জাস্ট জমে যায়। তো ইফতারি খোলার পর একটু ঝাল ঝাল যদি ভর্তা টর্তা হয় তাহলে কিন্তু জমে যায়, তো পানিটা বেশি করে খাওয়া যায় আর কি। তো লাউ শাক তোমরা তো জানো, লাউ শাকের ঝোল করব, আর ওই টমেটো দিয়ে পোড়া আলুর ভর্তা বানাবো। আমার মা কাঁচকলা দিয়েছে, সে কাঁচকলা শুকটি মাছ দিয়ে একটু ডালের মতো রান্না করব। আর একটু ভাজা মাংস আছে, মটন আছে, তো সেই মটনটা একটু আলু দিয়ে টমেটো দিয়ে একটু গ্রেভি গ্রেভি করব, মাখা মাখা করব, ব্যাস তাই দিয়ে হয়ে যাবে। চিহিরিরও হয়ে যাবে, ইফতারিরও হয়ে যাবে। কারণ মানে আমি একবেলাই বর্তমানে রান্না করি, ছেলের আব্বা যখন ছিল বাসায় তখন কিন্তু দুই বেলা রান্না করতাম, এখন ছেলের আব্বা চলে গেছে, তো এখন আমি একবেলাই রান্না করতেছি। আর ছেলে গেছে খালামণির বাসায়, ছেলে খালামণির বাসায় গেছে, আর আমি আর মেয়ে। তো সেই জন্য আর কি যদি ভালো হয় মাছ মাংস হয় একটা, আর তার সাথে একটা শাক টাক দু তিনটে হয়েই যায়, যদিও না করি দু তিনটে চারটে হয়েই যায় আর কি। মানে যদিও বলি যে না করি না করি তবুও হয়েই যায় আর কি।
তো যাই হোক, চলো এবার আমি মশলার ডিব্বাগুলো মুছে নিচ্ছি শুকনো কাপড়া দিয়ে। তো মনটা ভালোই নেই আর কি। তো যাই হোক, কোনো ব্যাপার না, এরকম হয় জীবনে। এবার কি করব, এবার থেকে কি করব জানো? এবার থেকে আমি তো মোবাইল বেশিরভাগ রুমে ছেড়েই যাই, এবার থেকে আর কি মোবাইলও নিয়ে যাব না, কারণ আর বেশি করে টাকা পয়সা তো আমি নিয়ে যাই না। কোথাও গেলে খালি ভাড়ার টাকাটা নিয়েই বেরিয়ে যাই, যদি কোনো কিছু কেনার থাকে তাহলেই। তো যাই হোক, এই দেখুন ইয়েলো কালারের বেডশিটটা কীরকম লাগছে তোমাদের। আর গরম পড়েছে, যথেষ্ট গরম পড়েছে আর কি। আর বাড়ি ঘর দুয়ার যদি একটু, যারই বাড়ি ঘর দুয়ার হোক না কেন, একটু গোছানো পরিপাটি থাকলে মনটাও খুব বেশ ফুরফুরে থাকে, চনমনে থাকে, ভালোই লাগে। আর এখানে বাসনগুলো ধুয়ে রেখে দিয়েছি। আর এই যে বাইরের ঝলকটা এক ঝলক দেখিয়ে দিচ্ছি, একেবারে কড়কড়ে রোদ উঠেছে।
ওয়াল্লাযিনা কাফারু লাহুম নারু জাহান্নামা লা ইউকদা আলাইহিম ফায়ামুতু ওয়ালা ইউখাফাফু আনহুম মিন আযাবিহা কাযালিকা নাজজি কুল্লা কাফুর ওয়া হুম ইয়াসতারিখুনা ফিহা রাব্বানা আখরিজনা না'মাল সালিহান গায়রাল্লাযী কুন্না না'মালু আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফিহি মান তাযাক্কারা ওয়া জাআকুমুন নাযীরু ফাযুকু ফামা।
তারপরে আমি এখন কোরআন তেলাওয়াত করতে বসলাম। তো আলহামদুলিল্লাহ আমি কিন্তু 23 পড়াতে ধরেছি, কোরআন তেলাওয়াতে 23 পড়াতে ধরেছি। 23, 24, 25, 26, 27, 28, 29, 30, এখনও 8 পড়া বাকি আছে আমার। তো 2 পড়া করে যদিও পড়ি, 14 পাতায় তো এক পড়া, 2 পড়া করে যদিও পড়ি তাহলেও আমার টাইম লেগে যাবে 8 দিন। তো হাতে আছে আর 10 দিন। তো 10 দিনের মধ্যে 4-5 দিন বাদই দাও। আমার এখনও পিরিয়ডের সময় এখনও আসেনি, যেহেতু মাসের শেষে আমার পিরিয়ড হয়, তো পিরিয়ডের জন্য 5 দিন বাদ দিলাম, 5 দিন 6 দিন, ওই 5 দিনে বাদ দিলাম। তো হাতে আমার আছে আর 5 দিন। তো এই 5 দিনের মধ্যে আমাকে আর কি কমপ্লিট করে নিতে হবে। মনে হয় 27শে রমজানের আগে হবে না এরকম। তো এই যে দেখুন আমার লাউ শাক কিন্তু অনেক হয়েছে। এবার আমি ছুরি দিয়ে আর কি কয়েকটা 3-4টে আগা কেটে নেব। হাঁটাহাঁটি খুবই অসুবিধা হয় সিঁড়ি দিয়ে। দেখুন সিঁড়ির উপরেই কিন্তু একেবারে খুব লাউ শাক হয়েছে। যাই হোক, মানে বাড়িতে এরকম সবুজ শাকসবজি থাকলে না, একবেলা মাছ খাও, মাংস খাও, কি খাও খাও, সবুজ শাকসবজি একবেলা খেলে শরীরের পক্ষে খুবই ভালো কিন্তু। তো এবার আমি লাউ শাকের গাছটা কেটে দেবো না, কারণ কেটে দিলে কেউ কেউ বলে কি কেটে না দিলে ওই বিদ্যুৎ চমকায়, তার কারণে নাকি ক্ষতি হয় যে কোনো, সেই জন্য আর কি আমিও ভয় পাই। তো আমার বোন বলে কি কেটে দেওয়ার কোনো কারণ নেই, ওইগুলো মানুষ বলে, এমনিতেই বলে, আজগুবি গল্প বলে। তো যাই হোক, এবার শাকটা কেটে নিয়ে আসলাম। এবার আমি কেটে কেটে বেছে ধুয়ে রান্না করব। আর শাকটা আমি ইন্ডাকশানে রান্না করব, বসিয়ে দেব। আর বাদবাকি আলু পুড়িয়ে ভর্তা, ওটা লাস্ট ফিনিশিং হবে যখন রান্না শেষ হবে তখন। আর একটু মটন আর একটু ভেজে রেখে দিলাম, ওই তো 500 গ্রামের মতো। তো 500 গ্রামের মতো আজকে 250 গ্রাম রান্না করব, কালকে 250 গ্রাম। যেহেতু দুইজন, আমি আর আমি, তো 250 গ্রাম মাংস হয়ে যাবে আলহামদুলিল্লাহ। আমার আব্বাও খাবে। 250 গ্রাম মাংস চারজন আরামসে খাওয়া যায়। মাংস বেশি করে খেতে নেই তো, 3 পিস 4 পিস খেলেই ফাটাফাটি মাংস। আর মাছ 1 পিস। আমরা কিন্তু লিমিট মতো খাই, আনলিমিটেড খাই না, কারণ লিমিট মতো খেলে শরীরও ভালো থাকে, রোগ ব্যাধি কিচ্ছু হয় না। আনলিমিটেড খাওয়া যায় না, যে কোনো জিনিস আনলিমিটেড খাওয়া যায় না। এই যে দেখুন, এখানে 2-3টা আলু দিয়েছি, আর 250 গ্রাম মটন, আর টমেটো দিয়েছি একটা। তো অনেক দিন ইচ্ছে হলো যে এখানে অনেক প্লাস্টিক ট্লাস্টিক জমা হচ্ছিলো, তো ভাবলাম যে ওইগুলো দিয়ে উনুনটা ধরিয়ে ওখানে 2-3টে রান্না করি। আর এখানে এই যে দেখতে পাচ্ছেন ভাত হয়ে গেছে অলরেডি, আর শাক বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে। আর এই যে দেখুন ওখানে আমি বিছানায় নামাজ পড়ে নিয়েছি। আর মেয়েকে বললাম যে ওই যে বিট গাজর, বিট নুন তো নেই, গোলমরিচও নেই বাসায়, একটু জুস বানাতে বললাম আর কি মেয়ে। এখানে ডালিম আছে, একটা ডালিম মেয়েকে বললাম ইয়ে করতে, তো ডালিম এখানে আছে। তো যাই হোক আলহামদুলিল্লাহ রান্না ওইগুলো হয়েছে, কাঁচকলার তরকারিটা আর কি হলে হয়ে যাবে। আর এখানে আলু পোড়া হয়েছে, টমেটো পোড়া হয়েছে। আমার কিন্তু খুবই লোভনীয় লাগছে এই আলু পোড়া টমেটো পোড়ার ভর্তাটা। তো কাঁচা লঙ্কা ছিল 2-4টে, তো ওগুলো ছোটো জ্বালা জ্বালা ছিল, তো ভাবলাম যে না এ দিয়ে ঝাল হবে না, তাই দুটো শুকনো লঙ্কা উনুনের মধ্যে পুড়িয়ে নিয়ে আসলাম ভর্তার জন্য। তো তোমরা কে কে ভালোবাসো এরকম? আর যদি টমেটো, কাঁচা টমেটো হয়, ছোট ছোট গ্রামে যেগুলো টমেটো হয় ছোট ছোট দেশি টমেটো কাঁচা কাঁচা, ওই টমেটো আর ছোট ছোট যে গোল গোল দেশি আলুগুলো হয়, ওইগুলো আলু পুড়িয়ে আর ছোট ছোট টমেটো পুড়িয়ে একদিন ভর্তা করে খাবেন, যা লাগে। আমি কিন্তু খেয়েছিলাম, আমার বড় ননদের বাসায় খেয়েছিলাম, তো এখনও মুখে লেগেই আছে। যদি এই ভর্তা দিয়ে এক থালা ভাত খাওয়া যায়, আরামসে মাছ মাংসকে হার মানাবে। তো আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেলো, ইফতারি হয়ে গেলো, কোরআন তেলাওয়াত হয়ে গেলো, তারাবি পড়ে নিলাম, এশারের নামাজ পড়ে নিলাম। তো ভাবছি যে আধা ঘন্টা 1 ঘন্টা ব্যাগ সেলাই করি।
যেহেতু অর্ডার আছে, বসে থাকলে লাভ নেই, আধা ঘন্টা 1 ঘন্টা করে সেলাই করাই যায়। তো সেই জন্য আর কি বসলাম। দোকান অলরেডি এখনও বন্ধ হয়নি, মেয়েকে বললাম বন্ধ করতে। তো যাই হোক, ওই দশের ব্যাগগুলো অর্ডার আছে। তো প্রত্যেক দিনে তেমন টাইম হয় না, দিনের বেলা তো টাইমই হয় না, রাত্রিবেলায় 1-1.5 ঘন্টা 2 ঘন্টা টাইম হয়। 10টা 10:30 হলেই কিন্তু আমার ঘুম এসে যায়। যেহেতু তাড়াতাড়ি ঘুমোতে হয়, যেহেতু সেহরিতে উঠতে হয়, সেহরিতে উঠতে হয় 3টার সময়, 3টার সময় উঠে দাঁত ব্রাশ করো রে, উজু করো রে, সমস্ত কিছু এই পানি টানি রেডি করতেই আধা ঘন্টা লাগে। খাওয়া ধরো আধা ঘন্টা, তারপরে খাওয়ার পর কিছুক্ষণ ওই 4:30টায় তো আজাই হয় ফজরের নামাজের, একবারে আমি ফজরের নামাজ পড়ে ঘুমাবো। কারণ ফজরের নামাজ পড়ে ঘুমাইলে কয়টা বাজে বাজুক, আমি কিন্তু ফজরের নামাজ পড়েও যদি ঘুমাই তবু আমি ওই 7:30 8টায় উঠি। আমি কিন্তু বেশিক্ষণ শুয়ে থাকতে পারি না, 7টা 7:30 এরকম। কেউ কেউ 9টা 10টা অবধি ঘুমিয়ে থাকে, আমি কিন্তু ওই রকমটা আমি ঘুমাই না। দুপুরবেলা হয়তো আধা ঘন্টা 1 ঘন্টা একটু আরাম করলাম, বাস হয়েই গেল। তো চলো আজকের ব্লগ এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। আর বাড়ির প্রত্যেকটা গৃহিণী কিন্তু সংসারের জন্য অক্লান্ত পরিশ্রম করে, আর দিন শেষে শুনতে হয় যে তুমি কি করো, তুমি তো কিছুই করো না, খালি রান্না করো আর খাও আর শুয়ে থাকো। এটা কিন্তু ভুল ধারণা। যখন তুমি মোবাইল হাতে নিয়ে বসবে তখন ছেলে মেয়ে আর হাজব্যান্ডের চোখে পড়বে তুমি মোবাইল ঘাটাঘাটি করতেছো। যখন তুমি রান্না করবে, বাসন ধোবে, কাপড় কাচবে, তখন কিন্তু ওরা দেখেও না দেখার ভান করে। হ্যাঁ, আমাকে যদি বলে কেউ, তা আমি বলি ও যখন আমি কাছাকাছি এটা ওটা কাজ করছিলাম তখন কারো চোখে পড়ে না, যখন আমি 10 মিনিট 5 মিনিট জন্য মোবাইলটা হাতে নিলাম তখনই তোমাদের মোবাইলটা আমার মোবাইলটা তোমাদের চোখে পড়লো। তো এটা হয়, আমার ক্ষেত্রে না, প্রত্যেকেরই ক্ষেত্রে এরকমই হয়। কিন্তু দেখুন একটা গৃহিণী কিন্তু হঠাৎ করে হুটহাট করে এখানে ওখানে যেতে পারে না, কারণ সব কিছু গুছিয়ে গাছিয়ে তারপরে যেতে হয়। এই দেখুন একটু ফুটে আছে ব্যাগটা, তো এটাও আমি রিপেয়ারিং করে দিচ্ছি আর কি। এরকম সেলাই করার পর একটু একটু মিস্টেক হয়, সেটা নিজেকেই ম্যানেজ করে নিতে হয়। তো কালকে আবার দাওয়াত আছে, আমার মামার বাড়িতে একটু অনুষ্ঠান আছে, মেজো মামার, তো ওখানে যেতে হবে। তো চলো এই দেখুন ব্যাগটা এভাবেই কিন্তু ব্যাগ তৈরি করতে হয়, এটা কিন্তু 10-এর ব্যাগ।